আজকে চলে আসলাম আরও একটা বাড়ি দেখার জন্য এবং এই বাড়িটা খুবই খুবই সুন্দর। চলুন ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করতে প্রথমেই রয়েছে একটি ক্লোজেট, এখানে জ্যাকেট, শুজ, এভরিথিং সবকিছু রাখা যাবে। এবং প্রবেশ করতে এখানে খুব বড় একটা লিভিং রুম রয়েছে এবং লিভিং রুম থেকেই হচ্ছে সিঁড়িটা উপর দিকে চলে গেছে, যেহেতু ডুপ্লেক্স। আর এই হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং রুমটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন, মানে বিশাল বড় এবং খুব বড় একটা উইন্ডো রয়েছে। আর এই হচ্ছে কিচেন। ওরে বাবা, কিচেন দেখে তো আমি অনেক খুশি, বিশাল বড় কিচেন একদম লম্বালম্বি ভাবে। আর এই পাশে রয়েছে একটি বারান্দা এবং বারান্দা থেকে সিঁড়ি দিয়ে একটু নিচে নামলেই রয়েছে অনেক বড় পার্কিং স্পেস, মানে বিশাল বড়। এখানে গাড়ি পার্কিং করেও অনেক সুন্দর করে গার্ডেন করা যাবে, খুবই সুন্দর দেখেন, খুব ভালো লাগছে আমার কাছে। এবং রান্নাঘরে উইন্ডো রয়েছে, যেটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে রান্না করতে কোনো ক্লান্তি লাগে না এবং খুবই ভালো লাগে। সো উপরেও খুব সুন্দর উইন্ডো রয়েছে, প্রত্যেকটা রুমেই উইন্ডো রয়েছে। এবং এখন যাচ্ছি বেসমেন্টে। বেসমেন্টও দেখেন বেশ আলোকিত, কারণ উইন্ডো রয়েছে এখানেও। এবং বেসমেন্টটা অনেক বড় এবং নিচে টাইলস দেওয়া, খুবই সুন্দর, মানে দেখার মতো। তো আমার কাছে তো বেসমেন্টটাও খুব ভালো লেগেছে। এই যেখানে ক্লোজেট রয়েছে, রান্নাঘর, বাথরুম সবই আছে। সেগুলো একটু কাজ করিয়ে নিতে হবে। বেসমেন্টটা এত বড় যেখানে খুব সহজেই থ্রি বেডরুম করা যাবে, এটা কোনোই সমস্যা নাই, এত বড় বেসমেন্ট। এবং সবকিছু ঘুরে ঘুরে আমরা দেখছি, সবকিছুই খুব ভালো লাগছে এবং কোথায় কি আছে সবকিছু ভালোভাবে দেখছি। আপনারাও এরকম বাড়ি কেনার সময় সবকিছু ভালোভাবে দেখে শুনে তারপরে নেবেন। রান্নাঘরের এই পাশে দুইটা উইন্ডো রয়েছে, সুতরাং রান্নাঘরটাও বেশ আলোকিত এবং খুবই সুন্দর। তো এখন চলে যাব উপরে, একদম সেকেন্ড ফ্লোরে। সো সেখানে যাচ্ছি সিঁড়ি দিয়ে। সিঁড়িটাও খুব ভালো লেগেছে, একদম অনেক মজবুত বাড়ি, খুবই সুন্দর। আর প্রথমেই হচ্ছে বাথরুম, তারপরে হচ্ছে থ্রি বেডরুম, দুইটা হচ্ছে মাস্টার বেডরুম অনেক বড় বড় সাইজের এবং একটা ছোট রুম। সো মোট থ্রি বেডরুম রয়েছে। তো ভিতরে লোক আছে, যার কারণে আমি অত ভিতরে যাচ্ছি না। যে এটা ছোট রুম দেখেন, ছোট হলেও কিন্তু বেশ বড়, আর বাকি দুইটা তো আরো অনেক বড় বড় হবে। আর রুমের ভিতরে লোক আছে, যার কারণে আমি দেখাচ্ছি না। আর এপাশে রয়েছে আরো একটি রুম। সো এই রুমটা বেশ বড়, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যেখানে সুন্দর হাঁটা চলার জন্য অনেক সুন্দর জায়গা এবং খুবই ভালো লাগলো পুরো বাসাটা দেখে। এবং রুমগুলো বেশ বড় বড়, এটা খুব ভালো লেগেছে। লিভিং রুম, ডাইনিং স্পেস অনেক বড়। বাথরুমটাও বেশ সুন্দর এবং টাইলস করা রয়েছে, এই যে দেখাচ্ছি। সো বাথরুমেও উইন্ডো রয়েছে, ভাবা যায় বাথরুমেও উইন্ডো। <laughs> তো এটা খুব ভালো লেগেছে আমার কাছে। তো এই তো লিভিং রুমটা আমার খুব পছন্দ হয়েছে এবং সিঁড়িটা আমার খুব ভালো লেগেছে, একটু আঁকা বাঁকা, যার কারণে আরও সুন্দর লাগছে। আর এই হচ্ছে বাড়ির বাইরের স্পেস, খুবই সুন্দর। এখানে আরও অনেক বাঙালি ফ্যামিলি রয়েছে, যার কারণে আরও ভালো লেগেছে আমার কাছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে জানাতে ভুলবেন না। আমার তো বাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।